নমস্কার, জ্ঞানবিদ্যার পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি আপনাদের আজকে এমন একটি দেবতার কথা বলবো যাকে সন্তুষ্ট করতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি হলেন আমাদের সূর্য দেবতা। চলুন তাহলে আজকে জেনে নিই সূর্য দেবতার সম্বন্ধে কিছু। হিন্দু ধর্মে দেবদেবীদের খুশি করার জন্য বিভিন্ন পুজোর পদ্ধতি ও নিয়ম রয়েছে। সেগুলি মেনে চললে তবেই সংসারে সুখ আসে এবং আর্থিক দিক থেকেও অনেক উন্নতি হয়। তাই প্রথমেই আমাদেরকে সূর্য দেবতাকে খুশি করতে হবে। চলুন তবে জেনে নিই। হিন্দু ধর্মে সূর্য দেবতাকে পিতা মনে করা হয়। সূর্য দেবতাকে খুশি করতে পারলে জীবনে আসে সুখ, সমৃদ্ধি, চাকরি আর প্রাচুর্য। প্রাচীনকাল থেকেই বিভিন্ন পুরাণে সূর্য দেবতাকে জল দেওয়ার কথা ও জল দেওয়ার পদ্ধতি বলা আছে। তা মেনে চললে তিনি খুশি হন এবং বিশেষ আশীর্বাদ করে থাকেন। আর তাছাড়া যাদের রাশিতে সূর্য দুর্বল তাদের প্রায় কাজই আটকে যায়। ব্যবসা বাণিজ্য সব কিছুতে কাজে বাধা বিঘ্ন ঘটে। আপনার রাশিতে যদি সূর্য দুর্বল হয় তাহলে প্রতিদিন সূর্য দেবতাকে জল অর্পণ করুন। তাহলে জেনে নিই চলুন কিভাবে সূর্য দেবতাকে জল অর্পণ করব। ১. রবিবার সপ্তাহের প্রথম দিন হিন্দু ধর্মের এই দিনটিকে সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদিত। প্রতিদিন সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিতে না পারলেও এই রবিবার দিনটি সূর্য দেবতাকে জল অর্পণ করুন। শাস্ত্র অনুসারে সূর্যোদয়ের ১ ঘন্টার মধ্যে সূর্য প্রণাম সেরে ফেলা উচিত। আর কোনো কারণে অসুবিধা হলে তার জন্য নিজের সময় মতো আপনি সূর্য দেবতাকে জল অর্পণ করতে পারেন। তবে যত তাড়াতাড়ি এই কাজ করবেন ততই আপনার জন্য ভালো। তবে উদীয়মান সূর্যকে জল অর্ঘ্য দিলে সেই ব্যক্তি জীবনে বিশেষ ফল লাভ করতে পারেন। সকালে ওঠা সূর্যের আলো যদি কারোর গায়ে পড়ে তাহলে শরীরের ব্যথা দূর হয়। তাই যে কোনো রোগ থেকে মুক্তি পেতে সূর্যদেবকে জল অর্পণ করা অবশ্যই জরুরি। স্বয়ং রামচন্দ্রও প্রতিদিন সূর্য দেবতাকে পুজো করতেন এবং জল অর্ঘ্য দিতেন। নাম্বার ২, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল দেওয়ার আগে আপনি স্নান সেরে নেবেন। তারপর পরিষ্কার ধোয়া কাপড় জামা পরিধান করবেন। যদি আপনি প্রতিদিন এটি করে থাকেন তাহলে সূর্য দেবতার বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। আর আপনার কোনো দিক থেকে আর্থিক অবস্থা এবং অন্যান্য উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। জীবনে সাফল্য আসবে। নাম্বার ৩, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল নিবেদনের পর আপনি যেখানে দাঁড়িয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করেছিলেন সেই জায়গাটা ৩ বার ঘুরুন আর তারপর মাটি স্পর্শ করে বলুন, অং সূর্যায় নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করুন। এতে আপনার জীবনে সাফল্য আসবে। আর আপনার জন্মকুণ্ডলিতে থাকা সূর্য যদি দুর্বল থাকে তাও শক্তিশালী হয়ে উঠবে। নাম্বার 4, সূর্য দেবতাকে জল অর্পণ করার সময় সবসময় মনে রাখবেন হাত যেন মাথার উপর থাকে। আর 5 নাম্বারটা হলো, সূর্য দেবতাকে জল নিবেদন করলে নবগ্রহের আশীর্বাদ পাওয়া যায়, তাতে জীবনে সাফল্য আসে। তাই তামার পাত্রেতে জল নিবেদন করাটাই ভালো। আর লাল ফুল, মধু আর ফুলগুলোর সাথে একটু চন্দন মাখিয়ে নেবেন। তারপর পূর্ব দিকে দাঁড়িয়ে সূর্যের দিকে মুখ করে জল অর্ঘ্য দেওয়া শুরু করুন। এখন আপনারা জেনে নিন সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবার মন্ত্র। ওং জবাকুসুম শঙ্কশ্যং কশ্যপয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি।